সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, চলে এসেছি আপনাদের প্রিয় মানুষ জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। আর চলুন দেখে নিই সবার আগে মেষ রাশি। আজকে মেষ রাশির ক্ষেত্রে শত্রুতা দিয়ে শুরু হলো, দিনের শেষে আপনার জয় কিন্তু অনিবার্য বা একদম অসম্ভব কিছু নয়। একটু নিজের দিকে সতর্ক থাকবেন, কথাবার্তার দিকে সতর্ক থাকবেন। ভাগ্য আপনার আজকে আছে, এগোচ্ছে, পয়সা আসছে। বৃষ রাশি, বৃষরাশির ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে বাধাযোগ দেখা যাচ্ছে, রিলেশনগুলো নষ্ট হচ্ছে দেখা যাচ্ছে, সম্পর্কগুলোকে যত্ন নিতে হবে। দেখুন, ঘরে এবং বাইরে সমান তাল না রাখতে পারলে আজকে আপনি ডিসব্যালেন্স। মিথুন রাশি, পারিবারিক ক্ষেত্রে বিশেষ শুভ, মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ, ঘর সাজানো বা ভালো কিছু কাজে নিজেকে আজকে ব্যস্ততা। কর্কট রাশি, সাহসিকতা, নতুন কাজে অগ্রসর, শুভ কাজের প্রস্তুতি, মাঙ্গলিক ছেলে মেয়েদের, অবিবাহিত ছেলেদের ক্ষেত্রে আজ শুভ দিন, যোগাযোগ আসছে। সিংহ রাশি, কথার মধ্যে আনন্দ, টাকা পয়সা উপার্জনের নতুন যোগাযোগ, সেভিংস বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি একটু যত্ন নিতে পারেন।
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
কন্যা রাশি, সাহসিকতা বৃদ্ধি, চঞ্চলতা, অনেকগুলো কাজ আপনাকে কিন্তু দায়িত্ব নিয়ে করতে হবে, কিন্তু অস্থিরতা বোকামি হবে। তুলা রাশি, ব্যয়বহুল দিন, অর্থ আসার থেকে ব্যয়ের যোগ প্রবল। তবে আপনার কিছু কিছু মানে সুনির্দিষ্ট পরিকল্পনা বা কিছু কিছু আপনার কাজ আজকে আপনি মানে দারুণভাবে ফিনিশ করতে পারবেন। বৃশ্চিক রাশি, আয়ভাব ভালো, কর্মভাব ভালো, কথা বা উন্নতি বা সেভিংস ভাগও ভালো, শরীরটা একটু যত্ন নিতে হবে। ধনুরাশি, কাজকর্মক্ষেত্রে আগ্রহ, ভালো কিছু কাজের জন্য প্রস্তুতি। আপনার আজকে আপনাকে দেখতে সুন্দর বা বেশ সুন্দরই লাগছে এবং একটা পজিটিভ আপনি পাচ্ছেন, কিন্তু একটা ভাইব পাচ্ছেন, পজিটিভ ভাইব পাচ্ছেন। মকর রাশি, ভাগ্যর জন্য আজকে লড়তে হবে, জিত তো অসম্ভব আপনার জন্য আছে, কিন্তু পরিশ্রমও কিন্তু অসম্ভব, কিন্তু স্ট্রাগল অসম্ভব। কুম্ভ রাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ দেখা যাচ্ছে, শরীর নিয়ে ডিস্টারবেন্সের যোগ দেখা যাচ্ছে, কিছু কিছু কাজ আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনাকে কিন্তু করতে হতে পারে। মীন রাশি, শরীর নিয়ে ডিস্টার্ব, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি, ব্যবসায় মানে মন্দের ভালো বলা যেতে পারে। এই হচ্ছে আজকের দিনের RASHIFAL.
কাজে লাগান। শনিবারের RASHIFAL.
দেখুন, মানুষের জীবনে বহুমুখী প্রচুর সমস্যা আছে। এই সমস্যাগুলো ধরুন সবাই তো আমার কাছে আসতে পারে না, তাই না? সবাই আমার কাছে আসতে পারে না, অর্থনৈতিক কারণেই হোক বা যে কোনো কারণেই হোক আমার কাছে আসতে পারে না। সেক্ষেত্রে টোটকাগুলো কিন্তু আপনারা রেগুলার করুন, কারণ totka কিন্তু অসম্ভব ভালো। দেখবেন আপনার অনেক বড় বড় সমস্যা totka করার জন্য আপনি কিন্তু অনেকটা লাইট করে ফেলতে পারবেন, অনেক সময় ভ্যানিশও হয়ে যেতে পারে। আর যারা আমার কাছে আসেন তাদের সৌভাগ্য বলা যেতে পারে, কারণ ঈশ্বর যদি চায় যে হ্যাঁ শ্রীলালের কাছে যাও, তবেই আপনি আসতে পারবেন। কিন্তু আপনি জোর করে কিন্তু আপনি আমার কাছে আসতে পারবেন না, কখনোই নয়। যে দেখুন, আমি বলি পৃথিবীর প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ কিন্তু ঈশ্বরের যোগাযোগ, কিন্তু আপনার ভালো যদি মানে ঈশ্বর চায় ডেফিনেটলি আপনার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। তাও আমি আপনাকে বলি আপনার কর্ম, আপনি ফোন নম্বরটা লিখে রাখুন। প্রত্যেক ডিস্ট্রিক্টে আমি প্রায় বসি, ঠিক আছে? অর্থাৎ আপনি ফোন করে নিন 9830307720।